নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ঝটপট বাংলা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। পিএম কিষানের ২০তম কিস্তির টাকা কবে ঢুকবে, দিনক্ষণ জানালো কেন্দ্র সরকার, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে ২০তম কিস্তির ২,০০০ টাকা জুলাই ২০২৫-এর প্রথম সপ্তাহে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও নির্দিষ্ট তারিখ সরকারিভাবে ঘোষণা করা হয়নি, পূর্ববর্তী কিস্তির অভিজ্ঞতা অনুযায়ী জুনের প্রথম সপ্তাহে অর্থ স্থানান্তর হওয়ার সম্ভাবনা রয়েছে। কিস্তির অর্থ প্রাপ্তির জন্য পিএম কিষাণ eKYC সম্পন্ন করা বাধ্যতামূলক। এই প্রক্রিয়া সম্পন্ন না করলে কিস্তির অর্থপ্রাপ্তি বিলম্বিত হতে পারে বা বাতিল হতে পারে। এই সহজ কাজটি করার জন্য পিএম কিষানের ওয়েবসাইটে যান, ফার্মার কর্নার সেকশনে eKYC dash অপশানে ক্লিক করুন। আপনার আধার নম্বর ও রেজিস্টার্ড মোবাইল নম্বর প্রদান করুন, ওটিপি দিয়ে প্রক্রিয়া সম্পন্ন করুন। পিএম কিষাণ টাকা কবে ঢুকবে? পিএম কিষাণ টাকা পাওয়ার জন্য আপনার নাম জমির রেকর্ডের সাথে সংযুক্ত করা আবশ্যক। নিকটস্থ কৃষি দপ্তরে যোগাযোগ করুন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা রেজিস্ট্রেশন নম্বর ও জমির কাগজপত্র সঙ্গে নিয়ে যান। আবেদনপত্র পূরণ করে জমা দিন ও যাচাই সম্পন্ন করুন। আপনার আধার নম্বর ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত করা আবশ্যক। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করানোর জন্য নিকটস্থ ব্যাংক শাখায় যান, আধার কার্ড ও ব্যাংক পাসবুক সঙ্গে নিয়ে যান, NPCI mapping form পূরণ করে জমা দিন। পিএম কিষাণ যোজনা স্ট্যাটাস কিভাবে চেক করবেন? অফিসিয়াল ওয়েবসাইটে যান, বেনিফিশিয়ারি স্ট্যাটাস অপশনে ক্লিক করুন, আধার নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর বা রেজিস্টার্ড মোবাইল নম্বর প্রদান করুন, গেট ডেটা ক্লিক করে স্ট্যাটাস যাচাই করুন। আর টাকা না ঢুকলে সেই কারণ এখানে জানিয়ে দেওয়া হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।